একটা কুকুর ছিল বড় লোভী।
হ্যাঁ। হ্যাঁ।
সে একদিন কি করলো, মাংসের দোকান থেকে এক টুকরো মাংস চুরি করেছে।
হ্যাঁ।
কি করেছিল?
চুরি।
আর একটা কুকুর এসে তার ওই মাংসের টুকরোতে ভাগ বসাবে না তো, এই ভয়ে সে মাংসের টুকরোটা মুখে করে নিয়ে খুব জোরে দৌড়াতে লাগলো।
হুম। জোরে
কিন্তু কিছু দূর দৌড়াবার পর সে একটা খালের ধারে এসে হাজির হলো, মানে গেল খালের ধারে।
হ্যাঁ।
এবার খালের ওপরে ছিল একটা সরু সাঁকো,
জলে ও একটা, আর ওই
সাঁকোর ওপর দিয়ে, হ্যাঁ
হ্যাঁ, ওই
বলি বলি হ্যাঁ হ্যাঁ হাঁপিয়ে গেছে।
ওই খেসতে গেছে একদম।
এবার সাঁকোর ওপর দিয়ে যাওয়ার সময় খালের জলে লোভী কুকুরের চোখ পড়লো, মানে দেখলো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবার সাথে সাথে সে থমকে দাঁড়িয়ে পড়লো।
হ্যাঁ।
কেন বলো তো? খালের জলে সে নিজেরই ছায়া দেখতে পাচ্ছে, কিন্তু সে নিজের ছায়াটাকে দেখে কি ভাবলো, সাঁকোর নিচে অন্য আর একটা কুকুর মাংস মুখে নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ। হুম।
সত্যি কি দাঁড়িয়েছিল?
হ্যাঁ।
ও দেখছে দাঁড়িয়েছিল, কিন্তু দাঁড়িয়েছিল না, ও কিন্তু জানেই না যে ওটা কি, ওর ছায়া। হায় ভগবান, ও ভেবেছে আর একটা কুকুর দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
তখন সেই মাংসের টুকরোটা পাওয়ার জন্য তার খুব লোভ হলো।
হুম।
নিজের কাছে মাংস আছে, তবুও ওটা দেখে ওর লোভ হয়ে গেল, ভাবো। এবার সে তখনই তা কেড়ে নিতে চাইলো।
হুম।
এই ভেবে লোভী কুকুর জলের নিচের কুকুরটাকে ভয় দেখানোর জন্য কি করলো, ঘেউ ঘেউ করে চেঁচিয়ে উঠলো।
হুম। হুম।
অমনি তার মুখ থেকে চুরি করা মাংসের টুকরোটা খালের জলে পড়ে তলিয়ে গেল।
হুম।
লোভী কুকুর তার মনে দুঃখে বাড়ি চলে গেল। তাহলে আমি এই গল্পটা পড়ে কি শিখলাম বলো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কি শিখলাম তুমি বলো? গল্পের উপদেশ কি বলো? অতি লোভ কি ভালো নয়।
লোভ
বলো তাহলে আবার, অতি লোভ ভালো নয়।
ভালো নয়। লোভ ভালো নয়।
তাই কেউ লোভ করবা?
না।
কেউ লোভ করবে না, ঠিক আছে? লোভ করা ভালো নয়।
জানো জানো, আমাকে বলছিলাম দিব, আর জল জাগ দিচ্ছে।
লোভ করতে হয় না, কাউকে কিছু ভাগ করে খেতে হয় না বলো?
না। আমরা, হ্যাঁ, আমি তো দিই।
তুমি দাও, দিয়ে খেতে হয় বলো।
হ্যাঁ। আমি ওকে দিচ্ছি বাটি একটা অনবকে।
কাকে? ও অর্ণবকে। আচ্ছা ঠিক আছে, টাটা বলে দাও সবাইকে।
আর আর জানো, ওই একটা দরজা লাগিয়ে দিচ্ছে অন্য।
হুম, কি গো? ও আচ্ছা আচ্ছা, সবাইকে টাটা বলে দাও।
সবাইকে টাটা।
টাটা, সবাই ভালো থেকো, সুখে থেকো, আনন্দে থেকো, আর সাবধানে থেকো।
সুখে থেকো আর
নমস্কার করে দাও সবাইকে।
নমস্কার।